Narayan Narayan Hari Hari.
Good morning, good morning আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের। যারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আগের পর্বে দেখেছিলেন আমরা কিভাবে ট্রেনে চড়ে এখানে এসে এখানকার কিছু দর্শনীয় স্থান দর্শন করেছিলাম। এবারে দ্বিতীয় অর্থাৎ শেষ পর্বে আমরা আমাদের মাতা পিতা ও পূর্বপুরুষ এমনকি কারণে অকারণে যেসব বৃক্ষগুলি নিহত হয়েছে ও বাড়িতে পোষা জীবজন্তু যারা আর আমাদের মধ্যে জীবিত নেই, তাদের নামেও পিণ্ডদান ও তাদের আত্মার মুক্তি কামনা করার পর বৌদ্ধগয়ার কিছু দর্শনীয় স্থান দর্শন করে এই গয়া দর্শনের ভিডিওটা সমাপ্তি করব। বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনাদের ভালো লাগলে এই SN adventure চ্যানেলটিতে লাইক কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের সকলের ওপর ভগবান বিষ্ণু, ভগবান বুদ্ধদেবের আশীর্বাদ বর্ষিত হোক, এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি।
Hari Om Namo Narayana.
বন্ধুরা, এখন ঘড়িতে সময় সকাল 7টা, আর আগের দিনের পরিকল্পনা অনুযায়ী বিষ্ণুপাদ মন্দিরের পূজারী মানস ভাইয়া তার কথা মতো কাজ শুরু করে দিলেন। প্রথমে আমাদের ফল্গু নদীর তীরে নিয়ে গেলেন এবং এই গয়াতে পিণ্ডদানের উদ্দেশ্যে কিছু মহৎ কথা শোনালেন। দেখতে থাকুন বন্ধুরা।
নদী আসে। যখন ত্রেতা যুগে রাম লক্ষ্মণ মাতা সীতা গয়াতে এসেছিলেন রাজা দশরথে পিণ্ডদান করতে জন্যে, তখন মাতা সীতা ঘাটে ছিল, রাম লক্ষ্মণ জিনিস জন্যে বাজারে গেলেন। মাতা সীতা তখন আকাশবাণী হলো কি পুত্রী আমাকে পিণ্ডি দাও। তো মাতা সীতা পাঁচকে সাক্ষী রেখে বালির পিণ্ডি দিয়েছিলেন। আবার যখন রাম লক্ষ্মণ জিনিসপত্র নিয়ে আসলেন, মাতা সীতা সবাই কথা বললেন কি আমি বাবা নামে পিণ্ডি দিয়ে দিল। তো শ্রী রামচন্দ্রকে বিশ্বাস হলো না, কোনো জিনিসপত্র ছিল না। তো মাতা সীতা যে পাঁচকে সাক্ষী রেখেছিলেন, সর্বপ্রথম এই ফল্গু নদী সে জিজ্ঞেস করলো। তো এই ফল্গু নদী মিথ্যা কথা বলে দিলেন কি আমি মাতা সীতাকে পিণ্ডি দিতে দেখি না। তো এনাকে শ্রাপ দিয়েছেন মাতা সীতা কি যান তুমি গুপ্ত গঙ্গা হয়ে যাবে। এই নদী আসছে অন্তঃসলিলা নদী আসছে, এই ধার ভিতরে ভিতরে চলে, শুধু বর্ষাত মাসে 3 মাসে জল থাকে, তারপরে সবাই দিনে শুকা থাকে। এখন জল থাকার জন্যে ভারতে বিহার সরকার দ্বারা রবার ড্যাম নির্মাণ করেছেন 400 করোড় টাকা খরচ করে, জল থাকার জন্যে, তীর্থযাত্রীকে সুবিধার জন্যে, চান ফান করতে জন্যে, তর্পণ জন্যে। কিন্তু এইটা বি আনসাকসেসফুল হয়ে গেছে।
তারপরে গরু সে জিজ্ঞেস করলো, গরুটা भी মিথ্যে কথা বলে দিলেন, ওনাকে भी শ্রাপ দিয়েছেন যে মুখে তুমি মিথ্যে কথা বলেন ওই মুখে তুমি বিষা খাবে, তোমার মুখ অশুদ্ধ মানা যাবে। তো গরু আপনি যখন গরু দান করবেন ওর পুঁছ পকড়ে দান করবেন, ওর মুখ অশুদ্ধ মানা যায়। তারপরে তুলসী সে জিজ্ঞেস করলো, তুলসী भी মিথ্যে কথা বললেন, ওনাকে भी শ্রাপ দিয়েছেন কি যান তোমাকে গন্দা জায়গা পে উৎপত্তি হবে, তুলসী গাছ আপনি বাড়িতে লাগাবেন, মাস 2 মাস 4 মাস থাকলে নষ্ট হয়ে যাবে। আবার ব্রাহ্মণ সে জিজ্ঞেস করলেন, উনি भी মিথ্যে কথা বলে দিলেন, ওনাকে শ্রাপ দিয়েছেন যান তোমাকে প্রাপ্ত প্রাপ্তি হবে, সন্তুষ্টি হবে না। তারপরে যেখানে কাজটা শেষ হবে অক্ষয় বটে, ওইটা সত্য কথা বলেছেন কি আমি মাতা সীতাকে পিণ্ডি দিতে দেখেন, তো ওনাকে বরদান দিয়েছেন কি যান তুমি অক্ষয় অমর থাকবেন। তো এখানে সম্পূর্ণ গয়া শ্রাদ্ধ 45 জায়গার পিণ্ডদান আর 9 জায়গায় তর্পণ হয়। এই কমসে কম 3 দিনে থাকে গয়াতে, ঘুরে ঘুরে কাজ করতে হয়, না হলে বেশি সে 17 দিনে থাকে কাজ করতে হয়। এই আপনি যে কাজ করছেন, আপনাকে সাধারণ মারা গেছেন তো আপনার 3 জায়গার কাজ হবে, একদিনের কাজ, ফল্গু, বিষ্ণু মন্দির, অক্ষয় বটে। যদি এইটাই অপঘাত কেউ বাড়িতে মারা যায় তো ওনার 5 জায়গার এই কাজ হয়, ফল্গু নদী, সীতাকুণ্ড, বিষ্ণু মন্দির, প্রেতশিলা, তারপরে অক্ষয়বট, তারপরে আপনাকে সুফল আশীর্বাদ হবে, তবেই আপনাকে গয়ার আশা পূর্ণ হবে। ওম আপবিত্রা পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষं স অভয়ন্তরः শুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি। শ্রেষ্ঠ সর্ব পাপ প্রণাশিনী বালে বৃদ্ধে কৃতম পাপম হর মেহি ফল্গুদকম। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগনিদ্রা নগম্যं বন্দে বিষ্ণু ভবভয়হরণं সর্বলোকৈকনাথনম।
এখন আমাদের ফল্গু নদীর তীরে প্রথম পিণ্ডদান অনুষ্ঠানটি সম্পন্ন হলো। এরপরে আমাদের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় পিণ্ডদান অনুষ্ঠানটি বিষ্ণুপাদ মন্দিরের বেদিতে হবে, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ নেই বলে দেখাতে পারলাম না।
ফেলিছ এ বিষ।
বিষ্ণু বেদিতে পিণ্ডদানের পর আমরা এলাম অক্ষয় বটতলায়। এই সেই অক্ষয় বটতলা। এটি একটি পবিত্র বৃক্ষ যার শিকড় হিন্দু পুরাণ ও ঐতিহ্যে গভীরভাবে রয়েছে। মহাভারত এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে এটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ স্থান হিসাবে উল্লেখ করা হয়েছে। জনশ্রুতি আছে যে দেবী সীতা এই বৃক্ষটিকে অমর থাকার আশীর্বাদ করেছিলেন, যার একটি পাতাও ঝরে না। এটি সৃষ্টি ও বিলয়ের মহাজাগতিক চক্রের সাথেও যুক্ত, যেখানে প্রলয় থেকে বেঁচে থাকার গল্পও রয়েছে। বিশ্বাস করা হয় যে অক্ষয়বট সেই একই গাছ যা ঋষি মার্কণ্ডেয়র প্রলয়ের সময় দেখেছিলেন ভগবান বিষ্ণু তার শিশুরূপে সেই গাছের পাতায় বিশ্রাম নিচ্ছেন। এটি গয়ার পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান একটি ধর্মীয় উৎসর্গ করার একটি গুরুত্বপূর্ণ স্থান। পুরাণ এবং মহাভারত সহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থে অক্ষয়বটের উল্লেখ রয়েছে। গয়াতে অক্ষয়বট হল 48টি অবশিষ্ট বেদির মধ্যে একটি, যেখানে পিণ্ডদান করা হয়।
আষাঢ় মাসে শুক্লপক্ষে ত্রয়োদশ্যাম তিথৌ শনিবাসরে বলেন সীতা সাক্ষী অক্ষয়বট পিণ্ডদান পিতৃদোষ উদ্ধার নিমিত্তিকা বাড়িতে সুখ শান্তির জন্যে পিণ্ডদান সংকল্প অহম করিসে। নিজের নামগোত্র নিয়ে ছেড়ে দেন।
এখন বাজে সকাল 11টা, আর আমাদের পিণ্ডদানের অনুষ্ঠান এখানেই শেষ হলো। এবারে আমরা আমাদের গেস্ট হাউসে ফিরে যাব। তারপর লাঞ্চ সেরে 12টার সময় চেক আউট করে আমরা বৌদ্ধগয়ার উদ্দেশ্যে রওনা দেব। আমাদের আজ রাতেই ফেরার ট্রেন আছে, অতএব হাতে খুবই কম সময়। আমাদের এই পিণ্ডদান অনুষ্ঠানের জন্য খরচ পড়েছিল 3000 টাকা। তাহলে চলুন যেতে যেতে মানস ভাইয়ার কাছে কিছু জেনে নিই।
বাড়িতে বি হয় আসে কেন, পর গয়াতেই কেন বিশেষ মহত্ব আসে? গয়া যে জানা যায়, গয়া সুরে নামে জানা যায়, বুঝলেন? এর আগে নাম এই মগধ ছিল, মগধ সম্রাট যে অশোক আসে, তো গয়া যে জানা যায় গয়াসুরে। গয়াসুর কে ছিল? তো অসুর কুলমে জন্মেছিল, ত্রিপুরাসুরের ছেলে ছিল। ওই অসুর কুলমে জন্মেছিল, কিন্তু ওই নারায়ণ ভক্ত ছিল। ওই হাজার বস্তে কোলাহল পর্বতে তৎপরে নারায়ণ সে এটা বরদান প্রাপ্ত করেছিলেন। গয়া আসে পাহাড় সে একদম ঘিরে আসে, তো নারায়ণ সে এটা বরদান প্রাপ্ত করেছিলেন কি আমাকে এটা বরদান দেন। ওইখানে নিবেন, এখানে নেবেন হোটেলের রুমে।
আচ্ছা, এখানে আপনাকে কটা প্রশ্ন করবো।
ওইখানে
যদি কেউ আপনার এখানে কাজ করাতে আসে তাহলে সে কীভাবে তার কোনখানে সুবিধাটা হবে?
সবাই
সে ভারত সেবাশ্রমে আসবে না আপনার কাছে আসবে? এটা কিছু বলুন।
ও তো ওই তো নিজের ইচ্ছা উপরে আসে, কিন্তু আমার কাছে আসলে আপনাকে সঠিক নিয়ম মাফিক কাজ হয়, যেটা নিয়ম হয় নিয়ম মাফিক কাজটা হয়।
না, আমি সব থেকে যেটা বলতে চাইছি,
আমার কাছে লোক কাজের জন্যে আসছেন, আপনি এত দূর থেকে আসছেন কাজের জন্যে, যদি কাজটাই আপনাকে উল্টা পাল্টা হলে তো গয়ার আসার আপনার কোনো লাভ নাই,
ও
বুঝলেন?
এখানে যে পান্ডাদের উপদ্রব হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে সেক্ষেত্রে তিনি
যদি আপনি
শান্তিভাবে কাজ করতে পারবে।
বাড়িতে যদি আপনি যোগাযোগ করে আসবেন, আপনাকে কোনো অসুবিধা হবে না। আপনাকে স্টেশন থেকেই রিসিভ করে এখান থেকে হোটেলে থাকবেন, ডোমেট্রিতে থাকবেন, আমার বাড়িতে থাকবেন, ওইখানে আপনার সবাই ব্যবস্থা হয়ে যাবে। তারপরে কোনো আপনার ঝামেলা নাই, 10 টাকা টাকা পয়সা দিবার আপনার সে কেউ জোর করে নিবে না কি এখানে টাকা দেন ওইখানে টাকা দেন। তারপরে মেন কাজ যে আসে বাড়িতে আবাহন জিনিস, এটা কেউ জানে না, 100-90% কেউ জানে না। তো যদি আপনি আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন তো আপনাকে আবাহন করে নিয়ে আসতে হবে। মেন কাজ আবাহন কি হয়, তো আবাহন আপনি জানেন না বাড়িতে কে অপঘাত করছে, তো যখন আপনি আবাহন করবেন পাড়া প্রত্যাশী ভাই বন্ধু যে কেউ বাড়িতে মারা গেছেন লোকজন সবাই ওই নারকেল ভিতরেই সম্মিলিত হয়ে আপনার সঙ্গে গয়াতে চলে আসবে।
এইটা
মা বাবাকে যেরকম জীবিত দেখলেন ওনাকে ধ্যান করুন, বলেন গয়া যজ্ঞ সম্পূর্ণাথক কৃতকৃতে মাত্রকৃতে সোনে রূপে কাশে তামে অন্ন জল বস্ত্রপাত্র ব্রহ্মকল্পিত ব্রাহ্মণায় দাতব্যম সম্প্রদদে সমস্ত পিতৃকুল মাতৃকুল গুরুকুল শ্বশুরকুল সাতবংশ 21 কুল উদ্ধার করে গয়া থেকে পান্না ঠাকুরকে সুফল বিদায়ী ভোজন দক্ষিণা অন্ন জল বস্ত্রপাত্র সবাই মিলে খুশিভাবে মধ্যম পুজো দান করলো। সমস্ত পূর্বাপুরুষ আজকে দিনে আমার হাতে জলপিণ্ডি নিয়ে গয়া থেকে বাস করবেন। আবার আমার সে জিজ্ঞেস করেন যে আমি মা বাবা নামে পিণ্ডি দিলেন পান্না ঠাকুর, আমি মা বাবা নামে পিণ্ডি দিলেন, ওনার উদ্ধার হলো?
আমি আমার বাবা মার নামে যে পিণ্ড দিলাম, ওনারা কি উদ্ধার হলো?
উদ্ধার হলো, উদ্ধার হলো, উদ্ধার হলো। জিজ্ঞেস করেন কি আমি যার যার নামে পিণ্ডি দিলেন ওনার উদ্ধার হলো?
আমি মা বাবা ছাড়া আরও যার যার নামে পিণ্ড দিলাম তারা কি উদ্ধার হলো?
উদ্ধার হলো, উদ্ধার হলো, উদ্ধার হলো। জিজ্ঞেস করেন আমার গয়া যাত্রা পূর্ণ হলো?
আমার গয়া যাত্রাটা পূর্ণ হলো?
পরিপূর্ণ হলো। মাথা নিচু করেন। ভগবান ভগবান সেবা করলেন। এইটাই আমার মেইন কাজ আছে। আপনি গয়াতে আসে লাখ টাকা খরচ করে গয়াতে কাজ করবেন না, আপনাকে স্বামীজি উদ্ধার করতে পারবে না ব্রাহ্মণে যে কাজ করা সে উদ্ধার করতে পারবেন। এই তীর্থগুরু মুখের উদ্ধার। তো এখানে আমার বাক্যের উদ্ধার। যখন আপনি জিজ্ঞেস করেন আমি মা বাবার পিণ্ডি দিল ওনার উদ্ধার, যখন আমি আপনাকে বলবো ওনার উদ্ধার, তবেই ওনাকে উদ্ধার হবে। না তো আপনি এখানে আসে লাখ টাকা খরচ করে যান, আপনার কোনো লাভ নাই। এইটা হলো প্রসাদ আসে, এই বাড়িতে নিয়ে যাবেন। আমার ঠিকানা আছে, কৃষ্ণ মন্দিরের ছবি আছে, ঠিক আছে।
এবারে আমরা বৌদ্ধগয়ার কিছু বৌদ্ধ মন্দির দর্শন করব। প্রথমেই বলি, বৌদ্ধগয়া হল ভারতের বিহার রাজ্যের গয়া জেলায় অবস্থিত মহাবোধি মন্দির কমপ্লেক্সের সাথে সম্পর্কিত একটি ধর্মীয় স্থান এবং তীর্থস্থান। এটি সেই স্থান হিসাবে বিখ্যাত যেখানে গৌতম বুদ্ধ বোধিবৃক্ষ নামে পরিচিত হয়ে জ্ঞান অর্জন করেছিলেন। প্রাচীন কাল থেকেই বৌদ্ধগয়া বৌদ্ধদের তীর্থযাত্রা এবং শ্রদ্ধার বস্তু হিসাবে রয়ে গেছে। বিশেষ করে সিদ্ধার্থ গৌতম যে মূল গাছের নিচে বসেছিলেন তা আর বেঁচে নেই, তবে বোধিবৃক্ষ শব্দটি বিদ্যমান। এর প্রধান উদাহরণ হল বৌদ্ধগয়ার মহাবৌদ্ধ মন্দিরে জন্মানো মহাবোধি গাছ, যা প্রায়শই মূল গাছের সরাসরি বংশধর হিসাবে উল্লেখ করা হয়।
बुद्धं शरणं गच्छामि, धम्मं शरणं।
এবারে আসি বৌদ্ধগয়ার চীনা মন্দির। এটি একটি সুন্দর ছোট মন্দির এবং চারিদিক খুব পরিষ্কার পরিচ্ছন্ন। গর্ভগৃহের মধ্যে গৌতম বুদ্ধের তিনটি সংস্করণ রয়েছে। এই মন্দিরটি 1945 সালে চীনা সরকার দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি একটি চীনা মঠের নীরব স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত। মন্দির প্রাঙ্গণে পা রাখার সাথে সাথে আপনি সিংহ দ্বারা সুরক্ষিত একটি ঐতিহ্যবাহী চীনা প্রবেশপথের মধ্যে দিয়ে যাবেন। এখানে আপনি ক্যামেরা শ্যুট করার জন্য অনেক জায়গা পাবেন। সুন্দর দৃশ্যগুলি আপনার মনে এবং ক্যামেরায় বন্দি হয়ে যাবে।
এটা হলো ভারতের বৌদ্ধগয়ায় অবস্থিত বাংলাদেশ বৌদ্ধ মঠ। এটি একটি উপাসনালয় এবং এই অঞ্চলে বাংলাদেশি বৌদ্ধ সম্প্রদায়ের উপস্থিতির প্রতীক। এখানে একটি মঠ এবং একটি মন্দির রয়েছে। মন্দিরটি বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এটি অসংখ্য বুদ্ধ মূর্তিতে ভরা প্রার্থনা কক্ষ। মঠ এবং মন্দির উভয়ের প্রধান প্রবেশদ্বার একটি তোরণ, একটি আলংকারিক প্রবেশদ্বার দিয়ে সজ্জিত। এই ভুটান মঠটি বুদ্ধগয়া ভ্রমণকারী ভুটানি বৌদ্ধ তীর্থযাত্রী এবং সন্ন্যাসীদের চাহিদা পূরণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, যা উপাসনা, ধ্যান এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটি স্থান প্রদান করে। এই মঠটি ঐতিহ্যবাহী ভুটানি স্থাপত্য শৈলীতে নকশা করা হয়েছে, যা ভুটানের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। এটি ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানাতে ভুটানের রাজা দ্বারা নির্মিত বলে এর নাম রাজকীয় ভুটান মঠ। এটি একটি শান্তিপূর্ণ স্থান যেখানে আপনি বৌদ্ধ ধর্ম শিখতে এবং অনুশীলন করতে পারেন। এখানে প্রবেশের সময় সকাল 7টা হইতে দুপুর 12টা এবং দুপুর 2টো হইতে বিকেল 5টা পর্যন্ত কোনো প্রবেশ মূল্য নেই। এবারে আমরা জাপানি বৌদ্ধ মন্দিরে প্রবেশ করতে চলেছি। আর এই ইন্দোসান নিপ্পন জাপানি মন্দিরটি 1972 সালে জাপানি বৌদ্ধ ধর্মের নিপ্পনজান মায়োহোজি সম্প্রদায় দ্বারা নির্মিত হয়েছিল। এটি বৌদ্ধ ধর্মের ভাগ করা ভিত্তির মাধ্যমে ভারত ও জাপানের মধ্যে সাংস্কৃতিক বন্ধনকে শক্তিশালী করে শান্তি ও আধ্যাত্মিক সম্প্রীতি বৃদ্ধির জন্য নির্মিত হয়েছিল। মন্দিরের নকশা এবং স্থাপত্য স্বতন্ত্রভাবে জাপানি। কাঠের খোদাই এবং দেয়ালচিত্র সহ বুদ্ধের জীবনের দৃশ্যগুলি চিত্রিত করে। এটি ধ্যান এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটি অনন্য এবং শান্ত স্থান করে তুলেছে।
এই 80 ফুট উচ্চতা বুদ্ধ মূর্তিটি তুলনামূলকভাবে আধুনিক একটি স্থাপত্য, যা 1989 সালে সম্পন্ন হয়। এটি জাপানের দাইজোকীয় সম্প্রদায় দ্বারা অর্থায়ন এবং 14তম দালাই লামা দ্বারা পবিত্র করা হয়েছিল। মূর্তিটি বেলে পাথর এবং লাল গ্রানাইট দিয়ে তৈরি। আর ঠিক এর পাশেই অবস্থিত এই দাইজোকীয় বৌদ্ধ মন্দিরটি পবিত্র ভূদৃশ্যে আরও সাম্প্রতিক সংযোজন, যা প্রাচীন মহাবোধি মন্দির থেকে আলাদা। এই মন্দিরটি বৌদ্ধ ধর্মের দাইজোকীয় সম্প্রদায় দ্বারা নির্মিত একটি আধুনিক কাঠামো।
बुद्धं शरणं गच्छामि, धम्मं शरणं गच्छामि, सङ्घं।
বন্ধুরা, এবার আমরা অন্য আরও একটি বৌদ্ধ মন্দির দর্শন করব। এই এরিয়াটি হলো একটি সাংস্কৃতিক কেন্দ্র, যেটা বিহারের গয়া জেলায় সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এই কেন্দ্রে হয়ে থাকে। এখানে বোধি কালচারাল সেন্টারও বিদ্যমান। বৌদ্ধগয়ায় এই বৌদ্ধ মন্দিরটি খুব সুন্দর কারুকার্য করা, দেখলে মনে হবে যেন আমাদের কলকাতা শহরে দেখা কোনো পূজা প্যান্ডেলের থিম। যদিও সময় কম থাকায় এই মন্দিরটির নাম আমার জানা হয়নি, তাই বন্ধুরা আপনাদের জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। মন্দিরটা খুব সুন্দর এবং পুরোটাই সাদা রঙের এবং খুবই কারুকার্য করা। নিরিবিলি শান্ত পরিবেশ, সিঁড়িটাও খুব সুন্দর কাজ করা।
এটি হলো বুদ্ধ আন্তর্জাতিক কল্যাণ মিশন, যেটা ভারতের সবচেয়ে বড় হেলান দেওয়া বুদ্ধ মূর্তি। এটি 100 ফুট লম্বা এবং 30 ফুট উঁচু। এই মূর্তিটিকে ভগবান বুদ্ধকে মহাপরিনির্বাণ ভঙ্গিতে চিত্রিত করা হয়েছে। 2019 সালে কলকাতার 22 জন কারিগর ফাইবার গ্লাস ব্যবহার করে এটি নির্মাণ শুরু করেন এবং 2023 সালের ফেব্রুয়ারির মধ্যে এটি সম্পন্ন হয়েছিল। মূর্তিটি বৌদ্ধ তীর্থস্থান বোধগয়াতে একটি উল্লেখযোগ্য সংযোজন এবং ভক্তদের জন্য শ্রদ্ধা ও প্রতিফলনের স্থান হিসাবে এটি তৈরি করা হয়েছে। উত্তরপ্রদেশের কুশীনগরেও এই ভঙ্গিতে ভগবান বুদ্ধের একটি মূর্তি রয়েছে, কারণ এখানেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। গৌতম বুদ্ধের জীবনের সাথে সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হল: প্রথম বৌদ্ধগয়া, দ্বিতীয় কুশীনগর, তৃতীয় লুম্বিনী এবং চতুর্থ সারনাথ, যার মধ্যে বৌদ্ধগয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। বুদ্ধ আন্তর্জাতিক কল্যাণ মিশনের প্রতিষ্ঠাতা সচিব আর্যপাল ভিক্ষু বলেন, ভারত হল ভগবান বুদ্ধের জন্মস্থান। বিহারে বৌদ্ধগয়াতে তিনি বোধিবৃক্ষের নিচে ধ্যান করেছিলেন এবং জ্ঞান লাভ করেছিলেন। এরপর তিনি এই জ্ঞান বিশ্বে ছড়িয়ে দেন। বিশ্বজুড়ে মানুষ শ্রদ্ধা জানাতে এবং অনুপ্রেরণা পেতে এই পবিত্র স্থানে আসেন।
बुद्धं शरणं गच्छामि, धम्मं शरणं गच्छामि, सङ्घं शरणं गच्छामि।
আজ শুভ রথযাত্রা, আর সেই উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেব চলেছেন মাসির বাড়ি। আর এর সাথে সাথে আমাদেরও আজ দ্বিতীয় দিনের ভ্রমণের সময় শেষের পথে।
আমরাও আর কিছুক্ষণ পরে আমাদের বাড়ি ফেরার ট্রেন ধরব। আর এই ভ্রমণে আমাদের মোট কত খরচ পড়ল সেটা ছোট করে স্ক্রিনে দিয়ে দিলাম। যদি আপনাদের উপকারে আসে তাহলে পরিশ্রম সার্থক মনে করব। আপনাদের সুবিধার্থে বিশাল ভাইয়ার একটি ছোট্ট সাক্ষাৎকারও আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা, আমাদের গয়া সিরিজটা এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
भजमन नारायण नारायण हरि हरि।
भैया आपका नंबर बोलिए, जो आपके यहाँ आकर के आपका गाड़ी का कांटेक्ट करे तो।
विशाल शंकर नाम हुआ, गया जी, बिहार में, विष्णुपद मंदिर के पास। हमारा मोबाइल नंबर 7372845884।
ধন্যবাদ।
ठीक है, नमस्कार, जय श्री राम।